সম্প্রতি বাংলাদেশের অবস্থা, রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং প্রফেসর ডক্টর ইউনুসের আগামীর সম্ভাবনা নিয়ে the print গণমাধ্যম কথা বলে তার সাথে। প্রায় 11 মিনিটের আলোচনায় উঠে আসে অনেক প্রসঙ্গ, পাশাপাশি উঠে আসে দেশের অন্যান্য রাজনৈতিক দলের প্রসঙ্গ এবং জানতে চাওয়া হয় বিএনপি এর অবস্থান। ড.ইউনুস জানান, আওয়ামী লীগ আর আগের অবস্থানে নেই, তাই বিরোধী দলগুলো বিচ্ছিন্ন আকারে কী ধরনের ভূমিকা পালন করবে তা আমার জানা নেই। বিএনপি কখনো কোনো জোরালো ভূমিকা পালন করেনি, কারণ তারা কখনো সুযোগ পায়নি। তারা সংসদেও নেই। আমরা জানি না তাদের মধ্যে কি অবশিষ্ট আছে আর তারা কি করবে। আর অন্য দলগুলো ক্ষুদ্র দল। ডক্টর ইউনুসের এই মন্তব্য থেকে আরও জানতে চাওয়া হয় দেশের নতুন রাজনৈতিক দলগুলোর সম্ভাবনা সম্পর্কে। সে ব্যাপারে তিনি বেশ জোর দিয়ে জানান, অবশ্যই তিনি নতুন রাজনৈতিক দল ও গঠন দেখার আশায় আছেন। পাশাপাশি তরুণদের ওপর আস্থা রেখে বলেন, তরুণদেরই পথ দেখাতে হবে, তাদের দেশের দায়িত্বে থাকা উচিত, প্রবীণদের নয়।